গুড ইভিনিং, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকালে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে সানডে, সানডেতে একটু আরেকটু বেশি ভালো থাকার দরকার, কারণ একটু তো যারা অফিসে চাকরি করে তাদের একটু হলেও তো রিল্যাক্সের দিন, আর যাদের ব্যবসা তারা তো সব দিনই সমান, তাদের কাছে কোনো সানডে বলে আলাদা কিছু ব্যাপার থাকে না, সব সপ্তাহে সাতটা দিনই সমান। তো চলো আজকের কন্টেন্ট হচ্ছে কে না টিনু, অবশ্যই টিনু। টিনুর আর টিনুর পরিবারের কিছু কথা যেগুলো আমি না বললেই নয়। যেমন টিনুর মার আর বাবার যে গণ্ডগোলটা হয়েছে, ওর বাবা তো এই বয়সে এসেও একটা বিয়ে করেছে শুনছি, বিয়ে করেছে কিনা ঠিক এখনও জানতে পারিনি, কিন্তু পরকীয়া করেছে এটুকু তো একদম আমরা জানতে পেরেছি, মানে জানতে পেরেছি, আমরা বলবো না, আমি জানতে পেরেছি। তো সেই সূত্রে সূত্র ধরে বলি, টিনু আর টিনুর মায়ের মধ্যে বাবার মধ্যে যে ঝামেলাটা হয়েছিল, সেই ঝামেলার দৌলতে মানে ঝামেলা মেটাতেই টিনুকে তার মা ভেরি আর্জেন্ট, হ্যাঁ আর্জেন্ট এমার্জেন্সি বলে কল করেছিল। এমার্জেন্সি বলে নয়, এমার্জেন্সি কলে টিনু এসেছিল, সেটুকু পর্যন্ত আমি দেখেছি তার ভিডিওতে। কিন্তু কী এমন ঘটেছিল, কী এমন ঘটেছিল, ওই যে বললাম পরকীয়া, ওর বাবারও মানে মেয়ে এত বছর ধরে করছে, এরকম করছে দু বছর আড়াই বছর, তাহলে মেয়ে যদি করে আমিও একটু চেষ্টা করি না, ট্রাই করি না, কী এমন আসে যায় পরকীয়া করলে? এমন তো কিছু মহামারী অসুখ নয়, হ্যাঁ এমন তো মহামারী কাণ্ড, অসুখ তো অবশ্যই, পরকীয়া মহামারীর চেয়েও ভয়ঙ্কর অসুখ, কিন্তু মহামারী কাণ্ড তো নয় যে করতে পারবো না, ইচ্ছা করলেই করতে পারি। সেই হিসেবেই টিনুর বাবা আবার ইচ্ছা করলো যে না আমার একটু পরকীয়া দরকার, সবসময় অমাবস্যাকে আমার আর ভালো লাগছে না, এক জিনিস নিয়ে আমার আর থাকতে ভালো লাগে, যেরকম আমার মেয়ে আমার ধারটাই পেয়েছে, এক জিনিস নিয়ে থাকা পছন্দ করে না, একেবারেই ও ভালোবাসে না, ও আজ এটা কাল ওটা, উড়ন্ত পাখি তো, ওরা উড়ন্ত পাখি, তো সেখানে উড়ে উড়ে বেড়াতেই পছন্দ করে। সংসারে বাঁধন দিয়ে আটকে রাখার মতন যখন ছিল তখন ঠিক মতন সেখানে আটকে থাকা টিনুকে দেখেছিলাম, আটকে ছিল পাঁচ বছর। টিনু খুব সুন্দরই ঘর সংসার করেছে ভাই, বাজে কথা তো বলে লাভ নেই, খুব সুন্দর ঘর সংসার করেছে। কিন্তু সেখানে যখন একটা বিশাল ক্যাঁচাল শুরু হলো ওদের পরকীয়া, সেটাও আবার পরকীয়ার, এই একটা জিনিসের জন্য দুনিয়া ছারখার হয়ে যাচ্ছে পরকীয়া। তো যাই হোক, সেই পরকীয়াই আবার ওর বাবা যখন ঘটালো, তার মার আর বাবার মধ্যে বিশ্ব ক্যাচাল হলো। এবং আমি জানতে পেরেছি, যেটুকু যা জানতে পেরেছি সেটুকুই তোমাদের কাছে বলছি, যে টিনুর মা তার মৃত্যু পর্যন্ত কামনা করেছিল, মানে নিজের মৃত্যু, নিজের মৃত্যু কামনা করে তার হাতের যে কন্ডিশান তোমরা দেখেছো, আমরা সবাই দেখেছি, সেই ভয়ঙ্কর একটা কন্ডিশান ঘটিয়েছিল টিনুর মা অমাবস্যা দেবী। এবং সেই জন্যই টিনুকে তার মা ডেকেছিল, টিনুকে দিয়ে দিল্লির থেকে ঠাম্মির সাথে আসতে হয়েছিল।
এ পর্যন্ত সবাই জানি। এবার টিনু বাচ্চাকে কেন নেয় না? কারণ ওখানে তো আমরা দু বছর আড়াই বছর ধরে দেখেইছি, ডিজিটাল ভিখারি একদম লিখিত করিয়ে নিয়েছে যে বাচ্চাকে দেবো না, তোর দেখারও অধিকার নেই, তোর নেওয়া তো দূরের কথা, তোর ছোঁয়ারও অধিকার নেই, দেখারও অধিকার নেই। এটা তো আমরা জানি সবাই, এগুলো আমরা জানি। এগুলো নিয়েই তো আজকে ডিজিটাল ভিখারি কৃষাণু কৃষাণু কৃষাণুকে পড়াবো, লেখাবো, মানুষের মতন মানুষ করব। ঠিক আছে, ওই ভিডিওটা আবার পরে আসবো। মানুষের মতন মানুষ করবে কি অমানুষ করবে সেটা আবার সেই বিষয়ে পরে আসবো। টিনুকে আমরা আমি মানে অনেক সময় বলি, অনেক সময় ভিডিও করে বলি যে কেমন মা যে বা তুমি মাংস খাচ্ছ এ খাচ্ছ, তোমার বাচ্চা মাংস খা খেতে ভালোবাসে, তোমার মুখে ওঠে কী করে? এগুলো তো বলেছি, তাই না? অবশ্যই বলেছি। আবার সেটা দেখতে গেলে ঠিকই বলেছি, কিছু ভুল বলিনি। হুম, একটা বাচ্চার যখন ওদের শর্ত হলো যে টিনু কোনোদিনই বাচ্চাকে দেখতে পাবে না, দেখতে পাবে না, বাচ্চার কথা ওকে ভুলে যেতে হবে, মানে কৃষাণুর কথাও আর মাথায় আনবে না এই জীবনে। তো সেখানে দাঁড়িয়ে আমি বলবো এই ভয়ঙ্কর শর্ততেও রাজি হলো কেন? একটা মা কখনো এই ভয়ঙ্কর শর্ততে রাজি হয়? রাজি হয় বন্ধুরা? হুম, রাজি হয়? আমার কথা হচ্ছে সেখানেই। এইসব শর্ত হলো, টিনু একদম সরাসরি রাজি হয়ে গেল, কৃষাণুকে ওদের হাতে সমর্পণ করলো, ও ফোকলার সাথে পরকীয়া করলো, করে বেরিয়ে এলো। এই হলো যেন একটা মানে কি বলবো সহজ সরল নাটকীয় জীবন, সহজ সরল সহজ সরল স্ক্রিপ্ট লেখা হলো। এই স্ক্রিপ্টটা কি তোমাদের কাউরির ভালো লেগেছে? ভালো লেগেছে তোমরাই বলো না। এটা কোনো ভালো লাগার স্ক্রিপ্ট যে ভালো লাগবে? আমার তো এইখানেই ঘোরতর অবজেকশান যে আমার বাচ্চা আমি জন্ম দিয়েছি, আমাকে বলল পরকীয়া করেছি, তাই আমাদের দুজনের মধ্যে অশান্তি হয়েছে, তারপরে সংসারের যা সাংসারিক অব অশান্তি ও শাশুড়ির সাথে, হ্যাঁ অবশ্যই শিলাদেবীর সাথে অশান্তি হয়েছিল, অবশ্যই শিলাদেবী মানুষটা মোটেই সুবিধার না। যারা শিলাদেবীকে নিয়ে গুণগান গাও, যে মানুষটাকে নিয়ে কত কিছু বলা হচ্ছে, আমার মনে হয় তারা আরেকটু বিচার বিবেচনা করে চিন্তা ভাবনা করে এখানে বলতে বসলে ভালো হয়। কারণ তোমরাও জানো, তোমরাও জানো, হান্ড্রেড পারসেন্ট জানো যে শিলাদেবী আর সন্দীপ ওরা কতখানি ভয়ঙ্কর, তবু তোমরা ঢাকার চেষ্টা করে এইসব নাটকীয় সিচুয়েশান তৈরি করে ভিডিও করো, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার তো অবজেকশান থাকবেই, ভালো নয়, কোনো পক্ষই ভালো নয়, ঘোরতর অবজেকশান এখানেই। আমি ওকে অবজেকশান বলবো ভালো নয় বলে একে ভালো বলবো আমি বলতে পারছি না, হুম বলতে পারছি না, বলার প্রশ্নই আসে না আমার। যেমন ডিজিটাল ভিখারি চাইলো যে ছেলে পুত্র সন্তান তো চাইলো ছেলেটা আমাদের কাছেই থাক, একে লাথি মেরে তাড়িয়ে দিই, দুই পক্ষেরই ভুল বোঝাবুঝি হয়েছে, বিশাল ক্যাঁচাল হয়েছে, তবে গেছে। সেই বিষয়গুলো তো হয়ে গেছে, সেই নিয়ে ভিডিও সবাই করেছি। সে ওর এমন একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার নেই যে ওদের নিয়ে ভিডিও করেনি, এখনও পর্যন্ত সবাই করছি। সেই মুহূর্তের ভিডিও তো অসম্ভব বেশি হয়েছে, যারা কোনোদিন কন্ট্রোভার্সি করে না সে তারাও সেই মুহূর্তে কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে কন্ট্রোভার্সি করেছে। যাই হোক, সে বিষয়ের কথা, সে বিষয়টা তো হয়ে গেছে। তাহলে আমি আজকে কি নিয়ে বলতে বসলাম? আজকে বলতে বসলাম যে যেরকম শুনছি টিনুকে ছুতে দেয় না, দেখতে দেয় না, কোন একদম লিখিত মানে লিখিয়ে নিয়েছে টিনু এরকম এগ্রি সরি এগ্রিমেন্ট নয়, টিনুকে দিয়ে এইরকম সব কথাবার্তা একদম প্রতিজ্ঞাবদ্ধ করিয়ে নিয়েছে। তা আমি বলবো টিনু তো মা, সন্তানটা তো টিনুরও, হ্যাঁ কৃষাণু তো টিনুর সন্তান, সন্দীপের সন্তান হলে কিছু সন্তানটা তো টিনুরও। তো সেখানে একটা মা হয়ে কি করে সন্তানটাকে এই লিখিত জায়গায় সাইন করলো টিনু? কি করে করলো একটা মা হয়ে? মায়েদের কি কাজ? মরে যাব তবু সন্তানকে বুক দিয়ে আগলে রাখবো, আমি আমার বাচ্চা ছাড়বো না, যা পারে হোক গে যাক, পৃথিবী এদিক ওদিক তোলপাড় হয়ে যাক, আমি আমার যক্ষের ধনকে আগলে রাখবো। মায়ের কাজ হচ্ছে তাই। কিন্তু এখানে কি শুনছি, এখানে কি দেখছি, টিনু ছেড়ে দিল। কেন? ফোকলাকে যেরম ছেড়ে দিল, সন্দীপকে ছেড়ে দিল, তেমনি কৃষাণুকে ছেড়ে দিল কিসের জন্য? কারণ ডিজিটাল ভিখারি লিখিয়ে নিয়েছিল যে তোকে ছাড়তে হবে। লিখিয়ে নিতেই পারে, ওরা স্বার্থপর, ওরা লিখিয়ে নিতেই পারে। হ্যাঁ, তা আমি একটা মা হয়ে আমার নিজস্ব সম্পত্তি আমি ছেড়ে দেবো? হ্যাঁ, ছেড়ে দেবো বন্ধুরা, তোমরাই বলো না, ছেড়ে দেবো? কখনো কোনো মা ছাড়তে পারে? তার আগে তো নিজের মরণ ভালো, যে আমি কি নিয়ে বাঁচবো সে কথা আমরা ভাববো না। সে কথা টিনুর দরকার ছিল না ভাবার, কারণ ও তো পেয়ে গেছিলো ফোকলাকে সেই মুহূর্তে। ওর তো পরিপূরণ হয়ে গেছে, কৃষাণুর দুঃখ ভুলে ওকে ছেড়ে দিয়ে নতুন অধ্যায় শুরু করেছিল, রঙ্গলীলায় মেতেছিল। যতই টিনুর হয়ে বলি না কেন, টিনুর পজিটিভ ভিউয়ার্স আমি, আমিও, এবং ওকে নিয়ে পজিটিভ কন্ট্রোভার্সি করেছি, কিন্তু তাই বলে ভাই যেটা ঘটেছে সেটাকে তো অস্বীকার করার জায়গা নেই না। কারণ সোশ্যাল মিডিয়ায় হাজার একজন দেখছে, সেখানে আমি এই বিষয়টা নিয়ে অস্বীকার করে কি করে আমি ভিডিও করব? তোমরাই বলো তো কি করে? যারা করে তারা করে, ভাই আমার এই ইচ্ছাই নেই এরকম নোংরামি করার। তাহলে আমার সাথে ওদের সাথে তফাতটা কোথায় রইল? একটা তো মিনিমাম তফাত রাখতে হবে না। আর এই তফাতটাই হচ্ছে যে কে কেমন মানুষ সেটা চিনতে পারার, তাই তো? কে কেমন মানুষ, কারণ কোনো ভিউয়ার্স, কোনো ক্রিয়েটার, কেউ কাউকে সরাসরি সামনাসামনি রোজ দেখি না আমরা। এই সোশ্যাল মিডিয়ার এই আমার এই ভিডিওর মাধ্যমেই তোমরা আমাকে চেনো, আমিও তোমাদের কমেন্টসের মাধ্যমে চিনি। তাহলে সেইখানটাই তোমরা আমাকে যদি পরিষ্কার না দেখো, আমি অন্যায়কেই সাপোর্ট করছি, কি করে হয়? কি করে হয়? আমার তো তাহলে আরও পাঁচটা ক্রিয়েটার যারা একদিন সন্দীপকে অন্যায় করেছে, তবু তারা চোখে ঠুলি বেঁধে সাপোর্ট করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তারপরে সন্দীপ যখন তাদের দোগলা বলল, এবং তারা সাপোর্ট মানে কি ভালো সাপোর্টও করেছে, তখন যে সময়ে সন্দীপকে সাপোর্ট করেছে, ওরা যদি না থাকতো সন্দীপ তলিয়ে যেত, অথই জলে তলিয়ে যেত। তারা কিন্তু ভালোর জন্যও করেছে, কিন্তু তাদেরকেই সন্দীপ পরে বলল ধোকলা, আরও কী সব বলেছে, আরও কী সব বলেছে।
কিন্তু টিনুর যেটা দেখছি সেটা তো ভাই বলতেই হবে, কেন বাচ্চাকে ছাড়লো, কেন বাচ্চাকে দেখার অধিকার থেকে বঞ্চিত হলো? টিনুর হান্ড্রেড পার্সেন্ট নিজের ইচ্ছা ছিল, নিজের ইচ্ছা ছিল, নিজের এই বেলেল্লাপনার শখ মেটাবার জন্যই কৃষাণুকে চিরকালের জন্য তুলে দিল, চিরকালের জন্য তুলে দিল। নিজের সন্তানকে এক অন্যের মানে তার বাবার হাতে তুলে দিল, কারণ কৃষাণু থাকলে তো তার এই বেলেল্লাপনা আজকে হতো না। হ্যাঁ, প্রথমে মানছি তার কোনো দাঁড়াবার জায়গা ছিল না, তার নিজের মাথা গোঁজার ঠাঁই ছিল না, বাপের বাড়িতে এসেছিলো, সেখানেও তাকে তাড়িয়েছে তার দাদা, ওই হোদল হোদল তাড়িয়েছিল, এবং তার বাবা মা কেউই সাপোর্ট করেনি, এটুকুও জানি। কিন্তু তাই বলে কৃষাণুকে ত্যাগ করা, সেখানে সাপোর্টের তো কোনো প্রয়োজন বোধ করি না। আমার সন্তানকে আমি ত্যাগ করলাম, একটা দুধের শিশুকে, যে আমাকে ছাড়া তার পৃথিবী অচল, সেই মুহূর্তে দুধের শিশুকে ত্যাগ করে আমি ফোকলার হাত ধরলাম, যার বিয়ে ছিল দু দুটো, তারপরেও আমি তার হাত ধরলাম কিসের জন্য? আমার জীবনের আয়েশ মেটাবার জন্য। এখানে তার কোনো ভুলভ্রান্তি ছিল না, না আমার শরীরের চাহিদা মেটাবার জন্য। এবং আমার এই সন্তান ছেড়ে আসা মানসিক কষ্ট বললে আমি অন্যায় করব, মানসিক কষ্ট যদিও থাকে খুবই অল্প ছিল, খুবই অল্প, একটা মা হয়েই বলছি খুবই অল্প ছিল, হতেই পারে না। আমরা তো মা না, যারা মা তারা বুঝি না সন্তানকে ছাড়ার কষ্ট, বুঝি না। সন্তান দূরে কোথাও চাকরি করতে গেলে বা কোথাও একটা বেড়াতে গেলে চব্বিশ ঘন্টা আমাদের কিন্তু চিন্তা থাকে, কি করছে ছেলেটা, কি করছে মেয়েটা। যার ছেলে পুত্র সন্তান তাদের পুত্র নিয়ে, যাদের কন্যা সন্তান তাদের কন্যা নিয়ে, যাই হোক সন্তান নিয়ে তো মায়েদের চিন্তা থাকে না কি করছে, এই সময় খায় আমি খেতে দিই, এই সময় চান করে, এখন বড় হয়ে গেছে নিজের মতন চলে, তবু কী করছে একবার জিজ্ঞেস করব, একবার ফোন করব। চব্বিশ ঘন্টা কিন্তু মায়েদের মন উতাল পাতাল হয়, চব্বিশ ঘন্টা। যখন বড় হয়ে যায় না, অনেক ছোটোবেলায় যে কাজগুলো করতাম সেগুলো করতে চোদ্দোবার আমাদের ভাবতে হয় যে বড় হয়ে গেছে তো করবো কি, কি জানি হয়তো বন্ধুদের সাথে কথা বলছে, কি জানি হয়তো ঘুমোচ্ছে বা কোথাও বেড়াতে গেছে, এগুলো কিন্তু প্রশ্ন আমাদের হয়েই যায়। দেখবে তোমরা যারা মা, আমরা মা, পৃথিবীর মায়েদের প্রশ্ন হয় হয় যতই আমরা মডার্ন হই না কেন, সন্তান নিয়ে কিন্তু আমরা এখনও মডার্ন হতে পারিনি ভাই। এটা মডার্ন হওয়ার প্রশ্নই নয়, বিষয়ই নয়। সন্তান স্নেহ সে সন্তান স্নেহ হয়ে থাকে, কিন্তু সেখানে টিনু কী করলো, কৃষাণুকে ত্যাগ করে দিল। কিসের জন্য? কারণ কৃষাণু থাকলেও বিভিন্ন, এই যে এখন দেখছো তোমরা বেলেল্লাপনা জীবন, এটা তো বেলেল্লাপনাই জীবন, হ্যাঁ বেলেল্লাপনা জীবন মানে টিনু আগাগোড়াই চেয়েছে ফুর্তি আনন্দ করতে। হ্যাঁ, ওই পাঁচ বছর যে ঘর সংসার করেছে ব্যাস, ওইখানেই একটা মানে নিয়ম শৃঙ্খলার মধ্যে ছিল, নিয়ম শৃঙ্খলার হ্যাঁ একশোবার বলবো একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে ছিল, তারপরেই চলে গেল একদম। কিন্তু ওই নিয়ম শৃঙ্খলাটাও মেনটেনও করেছিল। আমি এই বলবো না যে সন্দীপদের জন্যই মানে সন্দীপরা জোর করে করিয়েছিল, সন্দীপরা খুব ভালো, এই কথা আমি জিন্দেগিতে বলবোও না। আমি সব ভিডিওই তো পুরনো হয়ে গেছে, পুরনো হয়ে গেছে, ওই কথা বলবোই না। কিন্তু ওখানে একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে ছিল, একটা সংসারের বাঁধনের মধ্যে ছিল। কিন্তু এখানে এসে যখন ও ফোকলার হাত ধরলো, তারপরে যে ফোকলা যখন টাকা চুরি করলো, তারপরের অধ্যায় যে শুরু করলো, ফোকলাকে ছেড়ে দিল, তারপরের অধ্যায়ে ব্যাস উঠতে শুরু করলো, দুহাত ভরে আয় করছে উড়ে বেড়াচ্ছে, দুহাত ভরে আয় করছে উড়ে বেড়াচ্ছে। এবার ও টিনুর বাবাও দেখলো, আমার মেয়ে যদি দুহাত ভরে আয় করে উড়ে বেড়ায়, তা আমিও তো পুলিশের ড্রাইভার হোক যাই হোক, আমি মানে আমি পুলিশ ডিপার্টমেন্টে তো আছি না, সুতরাং সেখানে তো আমিও খানিকটা উঠতে পারি। সে আমার বয়স যাই পারে হোক যাকগে, আমার তো দেখার দরকার নেই, কারণ এই আমাবস্যাকে বেশি দিন তো আমার ভালো লাগার কথা নয়। আমার ভেতরে বইছে তো এদিক ওদিক সেদিক, এবং আমাবস্যারও তো ভেতরে বয়, আমাবস্যারও তো ভেতরে বয়। সুতরাং আমাদের তো সকলের ভেতরে এরকম এদিক ওদিক সেদিক তো বইছে। তাহলে আমি কি করে থাকি? মার লাথি, ব্যাস মারলো, এ ওকে লাথি মেরে হয়ে গেল। তা তার সেই মুহূর্তে আমাবস্যাও নিজের হাতের কিছু ক্ষতি করে বসে থাকলো। সেই মুহূর্তে আমাবস্যা ফোন জানালো টিনুকে, কল করলো টিনুকে, টিনু তার ঠাম্মিকে নিয়ে, বুড়ি ঠাম্মিকে নিয়ে টানতে টানতে চলে এলো। এসে ব্যাস ঠাম্মিকে, তার ঠাম্মির সাথেও সেই মুহূর্তে বনিবনা হবার প্রশ্নই আসে না, কারণ মায়ের ওপর দিয়ে বড় ঝড় চলছে এবং ওদের ওপর দিয়ে বড় ঝড় চলছে। আর সেই মুহূর্তে ওর বাবা তখন পরকীয়ায় এত লিপ্ত যে এই বুড়ো বয়সে আমার বুড়ো মাটা কোথায় কী হবে, don't care, কারণ ওই মায়ের তো কোনো দিনই তারা কেউ দায়িত্ব নেয়নি। মা তো নিজে ওখানে চা কাজ বাজ করতো এবং তার একটা বাঁধা ধরা পেনশন আছে। সুতরাং মাকে, মার কি হবে, যেটা স্বাভাবিক আমরা সবাই ভাবি যে আমি মাকে ওখানে রাখবো, আমার মার কী হবে, বাবার কী হবে, একটা তো প্রত্যেক সন্তানের চিন্তা থাকে না, সেই চিন্তার তো দরকার পড়েনি এদের, ভক্তিবাবুরও না, আমাবস্যারও না, আর টিনুরও না। পরবর্তী যে তার সন্তানের কথাই ভাবেনি, কৃষাণুর কী হবে আমাকে ছাড়া, যে দুঃখের দুধ ছাড়া এই বয়সটা চলবে না, সেই বাচ্চাটাকে আমি ছেড়ে দিয়ে অম্লান বদনে চলে এলাম কি না। কৃষাণুর বাবা ওই পরিবার বললো ওকে ছেড়ে দিতে হবে, তোকে তুই দেখতে পাবি না, তুই মরে গেছিস। হ্যাঁ মরে গেছিস মেনে নিলাম, যেখানে আমার সম্মান নেই সেখানে থাকার প্রশ্নই আসে না, কিন্তু আমার সন্তানকে আমি ছাড়বো কী করে? সে তো ছাড়লো না, সে তো আমার থেকে কেড়ে নিল, তাহলে এই কাটতে দেবো কেন? আমি তো মা, পৃথিবীর আলো তো আমি দেখিয়েছি, তাহলে কেন আমি ছাড়লাম? বোঝাতে পারছি? এইখানেই আমার অবজেকশান। যারা বলছো না যে ছেড়ে এসছে, লিখে দিয়েছে, লিখতে হয়েছে, সারা জীবনে কন্ট্যাক্ট করে নিয়ে মানে লিখে দিতে হয়েছে ওকে ছাড়তে হবে, কোনো মা ছাড়তে চায় না, এটা কেমন মা ভাই? হ্যাঁ এটা কেমন মা? হ্যাঁ পৃথিবী এদিক ওদিক হয়ে গেলেও মা কিন্তু সন্তান ছাড়বে না। আচ্ছা তোমরাই বলো তো আইনের কোন জায়গায় আছে একটা সাত বছর পর্যন্ত শিশু, তার সবার আগে অধিকার মায়ের, সেখানে কি করে মাই সবার আগে ছেড়ে তাকে চলে এলো? হ্যাঁ পৃথিবীর অধিকারে সব সব কিছু আইনের এতে আছে যে আগে সবার আগে মায়ের স্থান। মা চাইলে পারতো তো, টিনু চাইলে তো পারতো কৃষাণুকে নিয়ে আসতে, যে যখন উপায় করছে দুহাত ভরে তখনও তো চেষ্টা করলে পারতো। না না না, ভুল, এখানেই ভুল, যারা বলছে তারা ভুল করছো। টিনু কোনো দিনই কৃষাণুকে নিয়ে আসার চিন্তা ভাবনাই করেনি। ও তো স্বাধীন, যার বাবা উঠছে মা উঠছে সে কেন উঠবে না? ও তো এই লাইফটাই দুহাত ভরে, আমি দুহাত ভরে আয় করবো। কারণ ডিজিটাল ভিখারির ওখানে যখন ছিল তার আয়ও করতো, কিন্তু তাকে কষ্টও পেতে হয়েছে, ওরা তার পয়সার কবজা করতো। টিনুর হাতে ওরা পয়সা দেওয়া পছন্দ করে না, কারণ ওরা হাড় কিপটে ভাই। সন্দীপ হচ্ছে হাড় কিপটে, ওর ব্লগ দেখি দেখে বোঝা যায়। যেখানে ধরো কোনো পঞ্চাশ টাকা খরচা, সেখানে পঞ্চাশ টাকাই করবে, খবরদার ভুলেও ষাট টাকায় উঠবে না, এই ধরনের কিপটে। সুতরাং টিনু যখন ছিল, টিনুর আবার এগুলো পছন্দ হয়নি। এক একটা মানুষ তো এক এক রকম না, পৃথিবীতে পছন্দ হয়নি। টিনু এবার নিজের হাত যখন উপায় করতে শিখলো, নিজের ইচ্ছা মতন খরচা করতে পারবে বলেই একদম বেলেলাপনা শুরু করে দিল। এখন যে ভিডিওগুলো দেখছি এখন যে ভিডিওগুলো দেখছি তাতে বলল আজকের ভিডিওতে যেটা আজকে এসছে তাতে দেখলাম ঠাম্মি যাবে সতেরো তারিখে। ঠাম্মি আলাদা করে টিকিট কেটেছে, তার বড় মেয়ের কাছে আছে, আলাদা করে টিকিট কেটেছে, তার ছোটো মেয়ের কাছে আসবে। তাহলে তোমরা বলো, যখন টিনু ঠাম্মিকে রাখতে গিয়েছিল তখন বলেছিল ঠাম্মিকে কিন্তু আমার ছোটো পিসির বাড়িতে রাখছি, তার ছোটো মেয়ের বাড়িতে। আমার এইখানে বেশ কিছু গল গণ্ডগোল লাগছে, পারলে আমাকে একটু ক্লিয়ার করো তোমরা কেউ। ওখানে ছোটো পিসি থাকলো, একটা দুস্থ বাড়ি দেখলাম, সেখানে থাকলো, ছোটো পিসিকে রেখেও চলে এলো। কোথায় এলো? ওই রীতাদের বাড়িতে, মানে মামার বাড়িতে এলো টিনু। রাত্রিটা থেকে আবার পরের দিন চলে এসেছে। ওর অনেক কাজ, প্রমোশনাল ভিডিওগুলোর কাজ আছে, চলে এলো। তাহলে সেই ঠাম্মি এখন মানে বড় মেয়ের বাড়ি আছে, সে আসবে সতেরো তারিখে। মানে বিয়ে হয়ে যাচ্ছে এদিকে, তারপর বিয়ের সময় টিকিট পায়নি, রাত্রিরে আসতে হবে, রাত্রিরেই নামতে হবে, সেই জন্য অ্যালাউ করেনি, টিকিটটা ক্যান্সেল করে সতেরো তারিখে টিকিট কেটেছে। ভালো কথা, শুধু এইটুকুই কি? তোমরাই বলো না, শুধু এইটুকুই? এইটুকুই কারণ? হ্যাঁ, না, হতেই পারে না, হতেই পারে না। কারণ হচ্ছে যখন গিয়েছে ঠাম্মি আর টিনু, তখন ওর বাপ বাপ মার মধ্যে ওই কুরুক্ষেত্রের যুদ্ধ চলছিল, কুরুক্ষেত্রের যুদ্ধ চলছিল। সেইখানে ঠাম্মির ওপরেও আক্রোশ থাকবে, খুব স্বাভাবিক। বাবা করলে মায়ের ওপর আক্রোশ থাকে, তারই সন্তান। ব্যাস দিয়েছে, সেই সময় যা এই বুড়িটাকে রেখায়, যা আগে এটাকে হাঁটা, এইটাই হচ্ছে যত নষ্টের মূল। ব্যাস সরিয়ে দিয়েছে ঠাম্মিকে। আর এইখান থেকেই ঠাম্মির সাথে ওর মনোমালিন্য ঘটেছে।
টিনু ও ঠাম্মিকে এক কথা মায়ের কথায় দেখছে মায়ের এই পরিস্থিতি, মা নিজেকে শেষ করতে চাইছে, সেইখানে ঠাম্মিকে দেখলেই মা আরও জ্বলে পুড়ে মরবে। দাও এই বুড়িকে আগে তাড়াতাড়ি হরি করে, বাড়িতে কেউ ছিল না, বাপি তো ছিলই না, হোদলও ছিল না, মানে ওর দাদাও ছিল না, তার গাড়ি চালাবার ব্যবস্থা বিষয় ছিল, সুতরাং সে ভাড়া ছিল এক কথায়। সে চলে গেল, টিনুকে, টিনু চলে গেল, ঠাম্মিকে দূর ছাই দূর ছাই করে পাঠিয়ে দিল। তারপর থেকে ঠাম্মির সাথে আর কোনো যোগাযোগ নেই। তাহলে আমরা কি কিচ্ছু বুঝছি না? মানুষ কি কিচ্ছু বোঝে না? কিচ্ছু বোঝে না বন্ধুরা, যে কেন ঠাম্মি, যে ঠাম্মির কাছে এতদিন ছিল, আড়াই মাস কাটালো, ঠাম্মি আর টিনু মিলে কাটালো, হ্যাঁ অবশ্যই সেখানে একটু টিনুর উপর চাপ থাকবে, তা চাপ থাকাটাই তো স্বাভাবিক। ঠাম্মি আর টিনু ছিল, সেখানে চাপ থাকাটাই তো স্বাভাবিক, থাকাটাই তো স্বাভাবিক। একটা বয়স্ক মানুষকে নিয়ে গেছে, ঠাম্মি তো রান্না বান্না তো ম্যাক্সিমাম ঠাম্মিই করতো, উনি উনি তো রান্নার কাজ করতেন ওখানে। টিনুর ওপর পুরো চাপ দিয়ে তো দেখিনি কোনো ভিডিও, কোনো চাপ, পুরো চাপ দিয়ে ভিডিও, কোনো ভিডিওটা দেখিনি। সুতরাং টিনুর ওপর এই সব চাপটা ছিল, ঠাম্মি কিছু না না কখনো না, কখনো না। যা দেখেছি টিনুও করতো, ঠাম্মিও করতো। আর দুজনে যখন ছিল দুজনকে তো ভাগাভাগি করেই কাজ করার কথা। সুতরাং সেখানে টিনু পায়ের উপর পা তুলে বসে থাকবে আর ঠাম্মি খাটবে, সেটা তো ভাবাই অন্যায়, তাই না বন্ধুরা? ভাবাই অন্যায়। তো এখন টিনু বোঝালো ঠাম্মি সতেরো তারিখে আসবে। তোমরা ঠাম্মির কথা বলছো না, ঠাম্মি সতেরো তারিখে আসবে, তাই নাকি? তাই নাকি? ঠাম্মি সতেরো তারিখে যাবে, মানে সব কাজ হয়ে যাবে, ঠাম্মি তারপরে যাবে, এটাই যথেষ্ট। এটাই তুমি বলে বোঝাতে চাইছো যে এইটাই প্রধান কারণ, তাই তো? বিয়ে হয়ে গিয়ে মানে সব কিছু হয়ে গিয়ে তারপরে ঠাম্মি টিকিট পায়নি তাই এসছে। দেখো টিনু, তোমাকে বলছি, তুমি তোমার মনের মতন করে এখানে ক্যাম ভিডিও করে বলতেই পারো, কিন্তু তোমাদের এই যে কর্মকাণ্ড, দেখো আমরা তো কেউ তোমাদের পাশের বাড়িতে বা তোমাদের সাথে লাইফস্টাইল উঠছি বসছি না, তো আমাদের যার যার জায়গায় সে তোমাদের ভিডিও দেখে, তোমার ভিডিও দেখেই তো আমরা আন্দাজ করে কন্ট্রোভার্সি করছি। যার যেরকম মনে হচ্ছে, যে যে অ্যাঙ্গেল থেকে দেখছি সে সে সেভাবে করছে। আমি যে অ্যাঙ্গেল থেকে দেখেছি আমি সে অ্যাঙ্গেল থেকেই বলছি, না এটা যথেষ্ট কারণ নয়। এর ভেতরে বড় কারণ হচ্ছে তোমার বাবা মায়ের কুরুক্ষেত্র যুদ্ধ, ওইটাই হচ্ছে বড় কারণ। এগুলো কোনো কারণ নয়, ইম্পর্টেন্স নয় এগুলো। তুমি যেগুলো বোঝাতে চাইছো না, তো এগুলো কোনো কারণই নয় আমার কাছে, কারণই নয়। টিকিট আগে পরে পেতেই পারে, কিন্তু তোমার সাথে ঠাম্মির যখন এলো তখন তো একসাথে টিকিট করলে, তাহলে আসার সময় ঠাম্মি আলাদা টিকিট কেন ভাবতে গেলই কেন বিষয়টা, বা তুমিই ভাবলে কেন? ঠাম্মিকে ভাবনার জায়গাটা কে দিল? তোমরা দিয়েছো, এমন একটা জায়গা সৃষ্টি করে দিয়েছো এই বুড়ো বয়সে তার মনে বিতৃষ্ণা এসে গেছে, বিতৃষ্ণা এসে গেছে, সে তখন তোমাদের থেকে দূরে সরে গিয়ে একা আসছে বুড়ো বয়সে। তুমি ভাব বলছো এত সহজ সরলভাবে, না বিষয়টা এত সহজ সরল নয়, বিষয়টা এই সহজ সরলই নয় বন্ধুরা।
টিনু যেভাবে বলছে এত সহজ সরলভাবে, বিষয়টা অত সহজ সরল নয়। ওদের মধ্যে বিশাল কুরুক্ষেত্র যুদ্ধ ঘটে গেছে, যার জন্যই টিনুকে এইভাবে একটার পর একটা বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলতে হয়েছে। যে মেয়েটা ঠাম্মির কাছে আড়াই মাস থাকলো, যে মেয়েটা ঠাম্মির সাথে থেকে একটা রেন্টেড ফ্ল্যাট নিল, যে মেয়েটা ঠাম্মিকে নিয়ে সঙ্গে এলো হাসি খুশি, একদম বিন্দাস হাসি খুশি, সেই মেয়েটা এসে কী করে পরিবর্তন হয়? সেই ঠাম্মি এসে কী করে পরিবর্তন হয় এই বুড়ো বয়সে? সে এরাই বা কী করে ছাড়ছে বুড়ো মানুষটাকে? তাহলে ঠাম্মি এদের কেউ নয়। হুম, কই মাকে তো ছাড়তে পারলো না, ঠাম্মিকে কিন্তু এক কথায় ছেড়ে দিল, যেরকম কৃষাণুকে ছেড়েছিল। এরা হচ্ছে সব স্বার্থপর বন্ধুরা, স্বার্থপর। ওদের যখন যাকে দরকার তখন তাকে সে তাকে নিয়ে চলতেই ভালোবাসে। টিনু দেখলে এই বুড়িকে রাখলে তো মহা সমস্যা হচ্ছে, কেন বুড়ো মানুষটা একা আসবে সতেরো তারিখে? তোমরা যখন এলে, যা যেরম দিল্লির থেকে এসেছিলে তখনই তো টিকিট, যখন তোমরা টিকিট কাটলে তখনই তো কাটতে পারতে, কেন ঠাম্মি এলো না? কেন তোমরা সঙ্গে নিয়ে এলে না? তুমি বলছো সকলে জিজ্ঞেস করছে, ঠাম্মির কথা জিজ্ঞেস করছে, একশোবার জিজ্ঞেস করবে, অধিকার আছে জিজ্ঞেস করার। তোমরা যা দেখাচ্ছ তাই বলছে। কেন ঠাম্মি এই বুড়ো বয়সে একা রাত্রিরে আসবেন, পরের দিন রাত্রিরে নামতে হবে তাই ক্যান্সেল করলাম তোমার কথা অনুযায়ী, কেন আলাদা করে টিকিট হলো? তুমি বলো না, টিকিটটা আলাদা কেন হলো? কেন ঠাম্মি তোমাদের সাথে আসলো না? যে ঠাম্মি তোমাকে নিয়ে আড়াই মাস থাকলো, একটা মোটামুটি লাই জায়গায় আনার চেষ্টা করছিল, সেই ঠাম্মি তোমাকে তোমাদেরকে ছেড়েই একা টিকিট কেটে চলে আসার সিদ্ধান্ত নিল কেন? এমনি এমনি পুরো বিষয়টা এমনি এমনি ঘটছে? হতে পারে না টিনু, হতে পারে না। তুমি যা বোঝাচ্ছ তার একটাও সত্যি কথা বলছো না এখানে। সুতরাং যেটা বলবে পাঁচজনকে গেলাবার চেষ্টা করছো তার একটা বিন্দুও সত্যি নয়, একটা বিন্দুও সত্যি নয়। কৃষাণুকের বেলায় বললে আমাকে বলে দিয়েছে যে দেখা করা যাবে না, হ্যাঁ ওটা ডিজিটাল ভিখারি বলতেই পারে, ওদের নেচারটাই ওই রকম যে ছেলে পেয়ে গেছি মাল্লাতি, মেয়ে হলে হয়তো বলতে পারতো না, সঙ্গে সঙ্গেই পাঠিয়ে দিত। বলতে পারে, যারা নিজের কন্যা সন্তানকে এইভাবে দূরে সরিয়ে দেয় তারা বলতেই পারে, কিন্তু তুমি ছাড়লে কেন? তুমি তো মা, অধিকার তো সবার আগে তোমার ছিল কৃষ্ণের উপর, তুমি ছাড়লে কেন? প্রশ্নগুলো কিন্তু থেকেই যাচ্ছে টিনু। তুমি হাজার চেষ্টা করলেও ঘুরিয়ে ফিরিয়ে কিচ্ছুভাবে ঘোরাতে পারবে না, চেষ্টা করলেও ঘোরাতে পারবে না। ঠাম্মিকে এই বয়সে যে ঠাম্মির সাথে গেলে সেই ঠাম্মিকে একা কেন আসতে হচ্ছে? প্রশ্নগুলো কিন্তু থেকেই যাচ্ছে টিনু। হাজার চেষ্টা করলে, হাজার মিথ্যে মানে বোঝাবার চেষ্টা করলে কোনো লাভ নেই, সম্পূর্ণ বানিয়ে বানিয়ে কথা বলছো তুমি। ঠাম্মি হয়তো সতেরো তারিখে টিকিট কেটেছে, তো কেন কেন বলো না, এই বুড়ো বয়সে কেন তাকে একা আসতে হবে? হ্যাঁ, যে ঠাম্মি তোমার সাথে এলো, এতদিন থাকলে, সেই ঠাম্মিকে একা আসতে হচ্ছে কেন? কারণ তো একটা আছে না, সে কারণ বিরাট আছে।
তোমার বাবার আর মায়ের মধ্যে না কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছে, সেটুকু বুঝতে পেরে গেছি। সেই বিষয়গুলো অব মানে বিষয়গুলো আস্তে আস্তে চোখের সামনে এসে যাচ্ছে। সে কিভাবে এসেছে জানার দরকার নেই, কিন্তু আসছে। সুতরাং তুমি এই যে অম্লান বদনে খাচ্ছ দাচ্ছ ঘুরে বেড়াচ্ছ, তুমি এই লাইফটাই চেয়েছিলে যে নিজে আয় করব, নিজে এনতারসে খরচা করব, আর আমার মা বাবা সবাই যখন এরকম তখন আমার অসুবিধাটা কোথায়, আমার অসুবিধা কোথায়? আমার পুরো পরিবারটাই তো আমরা এরকম উচ্ছৃঙ্খল। রাত্রি তিনটের সময় খাচ্ছি, আড়াইটের সময় শুচ্ছি, পাঁচটার সময় মানে শুতে যাচ্ছি হাই তুলে। তো যেখানে আজ গেছি সেই আত্মীয়র বাড়িতে তো তারা কেউ এরকম না, তাদের তো একটা সিস্টেম আছে, হ্যাঁ, ডিসিপ্লিনে তারা চলে, প্রত্যেক পরিবারের একটা সিস্টেম আছে। সুতরাং তাদের সাথে তোমাদের সিস্টেম মিলছে না। তোমরা গিয়ে বলছো তোমার অমাবস্যা দেবী বলছে আমরা এরমই খাই। আর কত আর কত কিছু কোনো একটা ডিসিপ্লিন শিখতে পারলে না, এত বয়স হয়ে গেল। তোমার মার কথা ছেড়েই দিলাম, এই বয়সে উনি তো আর শেখার কিছু নেই। এই বয়সে কোনো আত্মীয়র বাড়ি গেলে যেখানে আমি যাব সেখানকার ডিসিপ্লিন আমাকে মানতে হবে, সেখানকার সিস্টেম আমাকে মানতে হবে। এটা হচ্ছে নিয়ম, আমরা সবাই জানি। তোমরা কিচ্ছুই জানলে না। বলছো সেখানে গিয়ে আমরা দশটায় খাই, আমরা এগারোটায় খাই, এত তাড়াতাড়ি খাই কি না? তারা বসে থাকবে তোমাদের জন্য। অদ্ভুত ভাবনা চিন্তা, অদ্ভুত তোমাদের লাইফস্টাইল। তোমার আর তোমার পরিবারের না মানে অদ্ভুত লাইফস্টাইল। মনে হয় এরম হাতে গুনে কয়েকখানা এরম কাদা খোঁচা টাইপের পরিবার এখনও পাওয়া যাবে। তোমাদেরকে এক তার মধ্যে একজনকে পেয়েছি, বোঝাতে পারলাম? মোহনপুরের টিনুর পরিবার। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যার কি বলবো, যার কৃষাণুকে পাওয়ার কোনো যোগ্য মানে ইচ্ছাই ছিল না, সে কৃষাণুকে নেবে কি করে বলো? নিজের স্বাধীনভাবে ওড়ার যার ইচ্ছা ছিল, যে পরিবারের ইচ্ছা, আমাদের সব ব্যাপারটাই স্বাধীনতা থাকবে, কেউ বাধা দিলে আমরা শুনবো না। আমরা কাউরির বাঁধন মানতে পছন্দ মানা পছন্দ করি না। আমাদের লাইফস্টাইলটা এইরকম। বারোটা একটা একটা ঢুকছি, খাচ্ছি, তিনটের সময় উঠছি, বারোটার সময় এগারোটার সময়, আমাদের লাইফস্টাইলটা এরকম। এখানে কেউ বাধা দিলে আমরা মানবো না। আর এখন টিনু উপায় করছে, হাত খুলে খরচা করার অধিকার আছে, নিজের পয়সা নিজে খরচা করছে, নাও যত ইচ্ছা করো। এখানে কৃষাণু থাকলে অসুবিধা হতো, হতো কি না তোমরাই বলো? অসুবিধা হতো না এই বেলেলেপনা লাইফস্টাইলে? হ্যাঁ, একটা বাচ্চা থাকলে তো বিশাল অসুবিধা হতো।
সব কিছু ভাই অন্যের ঘাড়ে চাপিও না। পৃথিবীর সবচেয়ে বড় সম্পর্ক মানে জিনিস হচ্ছে মা বাবা। তোমার যদি ইচ্ছা থাকতো তুমি কৃষাণুকে অবশ্য অনায়াসে তুমি সবার আগে পেতে। ওখানে সন্দীপ, সন্দীপের পরিবার বা অন্য কেউ কিচ্ছু করতে পারতো না, কিচ্ছু পারতো না। তুমি বেকার তখনও মিথ্যে কথা বলেছো ভিউয়ার্সদের, জামা দেখিয়েছো, প্যান্ট দেখিয়েছো, আংটি দেখিয়েছো, এখনও যা ভিডিও করছো মিথ্যে কথা বলেই ভিডিও করছো। সুতরাং বুঝতে পারছো তোমার ভিডিওয় কোনো ডেপথ নেই, খালি মিথ্যে কথার উপর ভরসা করে ভিডিও করা। আর কতদিন টিনু, আর কতদিন উড়ে বেড়াবে, আর কতদিন? Good night, tata.